শোনো না।
হ্যাঁ টুম্পা,
একটা না জিনিস চাইবো, দিবা?
হ্যাঁ কো, কি জিনিস নিবো? যা চাইবো তুই সব দিয়ে দিম তোর মুই।
মোর ফোনটা না বুড়া হয়ে গেল, তুই আমাকে একটা নতুন ফোন আনে দিবি?
হ্যাঁ কেন দিব না, দাঁড়া, এই যে তোমার মোবাইল।
ও ওয়াও, কি ভালো।
হ্যাঁ কি চাস তুই কো?
ও মা গো,
হ্যাঁ আর তুই কি চাস কো? যা চাইবো মুই সব দিয়ে দিম। যদি কইস না যে চাঁদত যাম, চাঁদত নি যাম কর। তুই যদি পাতালত যাবা চাইস তাহলে উনাও নি যাম কর। আর তুই যদি চাইস যে চাঁদের একটা মুই বুর্জ খালিফা বানাই দে, ওটাও মুই বানাই দিম কর। পাতালত যদি চাইস যে মুই একটা কুতুব মিনার বানাই দে, ওটাও বানাই দিম কর। তুই কো, তুই কি লাগবে তোর, সব করিবা পারিম তোর জন্য মুই। আর কি চাইস?
সত্যি তুই মোক এত ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ অনেক।
তোকে মুই কোনোদিনও ছাড়ি যাব না।
হ্যাঁ এই জন্য তো বেবি তুই যা চাইবো সব দিয়ে দিম কর।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ
ওয়াও, কত ভালো তুই রে তুই।
দেখিলো দেখিলো বেবি মুই কত বড় লোক। চ বেবি, মুই ভাবং কি চাঁদর না 2-2.5 বিঘা তোর নামে জমি কিনে দিম কর, তারপর ওনা একটা বাড়ি বানাবো, নাহলে বুর্জ খালিফা বানাবো একটা, তারপরে ওনা জানে থাকিম।
চল চল। হ্যাঁ
ক হো টুম্পা, ফ্লাইং কিস দি নাকি ওয়াই উড়াই গেল? মুই কি ফ্লাইং কিসটা খানো না উয়াকে খানি নাকি? হ্যাঁ টুম্পা, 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 মুই যে তোকে খুঁজি নকর উনকা জাদুর মতন হারাই গেল তুই। এটা কে টুম্পা? মনে তো গাঁজাখোর দাদা নাকি তোর এটা?
বেবি, এ কি করছে? মোক দাদা করছে তোর।
দাঁড়া দাঁড়া একটু থাম, বলছি এটা আমার নতুন বয়ফ্রেন্ড।
কি হো মুই তাহলে কে?
তুমি আমার পুরাতন বয়ফ্রেন্ড।
বেবি মুই যে তোকে এত ভালোবাসো, এক কথায় মোবাইল দিয়ে দিনু তো মুই চাদর নিকে জানো, চাদরের উপর বুর্জ খালিফা বানাই দিবা জানো, মোটিনা কি না যে তুই ওঠি নাই গে।
আসলে কি
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে,
আর তো দাড়ি ঠাকুর দেখ তো, এর কত সুন্দর সুন্দর দাড়ি, তোর তো ওই বিড়ালের মতো দুটা তিনটা দাড়ি। আর শোন, একটা কাজ কর বুঝলি, তুই হচ্ছে ইউরিয়া আর জৈব সার বেশি করে দিস, তাহলে ওই একটু হয় যদি দাড়ি।
মোর সঙ্গে তুই যদি থাকিস না, তোর কোনো একটা কষ্ট হবে না গোর। তোর মুই রান্না করে দিম, তোর খিলাই দিম, তোর সায়া ব্লাউজ সব মুইয়ে ধুই দিম। তুই খালি মোর দাড়িলা দেখিবু আর থাকিবু, বুঝা পারলু? তোর দরকার হলে মুই হাগিবা যাবো, হাগার জলটাও মুই আনি দিম, তাও তুই চিন্তা। আরে টুম্পা, আরে টুম্পা, কি ব্যাপার? ইখুনে মোর সঙ্গে থাকতে থাকতে উধাও, ইটো ফের কে?
মোর new boyfriend.
New boyfriend? তাহলে মুই কে?
পুরানা।
আরে মুই ইখুনে পুরানা হয়ে গেল, মোর কি নাই যে ওয়ার ঠিছে, ওয়াক দেখি তুই পুটি গেলু।
ও কোকড়া কোকড়া চুলে যখন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা।
সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
আর তোমার কি আছে? এরকম আছে কোকড়া কোকড়া চুল, কত সুন্দর ঢেউ খেলানো। টুপিটা খোলো তো। কি বললাম না, চুলই নাই, মনে হচ্ছে তো মোর।
হ্যাঁ।